বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল ও চুলের মধ্যে খুশকি খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা সিল্কি শাইনিং হবে। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা তোমরা দূর করতে পারবে। আর দেখবে অনেকের মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, অনেক কিছু করে দূর হয় না, কিন্তু নিম পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মাথার মধ্যে খুশকি তো দূর হবে, তাছাড়া চুলটা সিল্কি শাইনিং হবে। সবার প্রথমে আমি এখানে নিম পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এর সাথে কিন্তু আমি দিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও কিন্তু বা অ্যালোভেরা ব্যবহারে কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। তো আমি এর সঙ্গে অ্যালোভেরা দিয়ে দিলাম, একসাথে কিন্তু দুটোকে পেস্ট করে নেব। এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে একসাথে দুটোকে পেস্ট করে নেব। বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে আর চুল ওঠার সমস্যা দূর হবে। মাথার মধ্যে দেখবে অনেক প্রচুর পরিমাণে অনেকের খুশকি হয় কিন্তু দূর হয় না, কিন্তু এই রেমেডি করলে খুব সহজে কিন্তু খুশকিটা দূর হয়ে যাবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। আর এরপর এটাকে পেস্ট করে নেওয়ার পর এখান থেকে আমি এর রসটা কিন্তু বের করে নেব। স্নানের আগে এই রেমেডি করো, খুব ভালো কাজ দেবে। তোমরা চাইলে শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে মিশিয়েও তোমরা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে কিন্তু একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। ভিডিওটা দিয়েছি যখন স্কিপ হয়ে গেছে তো তোমাদের বলে দিলাম, আমি এর সঙ্গে কিন্তু একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। আর দিলাম এখানে শালিমার কোকোনাট অয়েল। তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল দিতে পারবে। আর দিয়ে এটাকে মিশিয়ে নাও, তোমরা কিন্তু এটা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। অনেকের হাতে টাইম নাও থাকতে পারে, তোমরা চাইলে তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো না তার সঙ্গে এটা মিশিয়ে নিয়ে মেখে নিতে পারো। আর তাছাড়া তোমরা যদি একটু বেশিক্ষণ রাখো তাহলে তোমরা এটাকে একটু মেখে নিয়ে দেড় থেকে দু ঘন্টা একটু বেশি রাখলে খুব ভালো কাজ দেবে। এতে কী হবে, মাথার মধ্যে খুশকি তো দূর হবে। আর এখানে ভিটামিন ই ক্যাপসুল দেওয়াতে আমাদের দেখবে চুল উঠে উঠে ফাঁকা হয়ে যাচ্ছে বা চুলের গোড়া মজবুত হচ্ছে না। ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার কিন্তু চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। ছোট্ট বড় অনেক চুলই হবে, নতুন চুলও গজাবে। অনেকে দেখবে চুল উঠে উঠে সেদি ফাঁকা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে এই ভিটামিন ই ক্যাপসুল, তোমরা চাইলে এখানে ভিটামিন ই অয়েলও দিতে পারবে। আর এরপর এটা ব্যবহার করার সময় প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করতে পারবে। ছোট্ট বড় অনেক চুলই হবে। তাছাড়া চুলটা সিল্কি শাইনিং হয়ে যাবে, মাথার মধ্যে খুশকি কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা এটাকে মাসাজ করে নেবে। বাড়িতে বসে এই রেমেডি করে দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর করবে। ছোট্ট বড় অনেক চুলই হবে। তোমরা এটা মেখে নিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। আর এটা তোমরা স্নানের এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে করো তো খুব ভালো কাজ দেবে। দেখবে অনেকে চুল দেখবে চুল ডগা ফেটে যাচ্ছে বা খুশকিতে ভরে গেছে বা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না বা দেখবে চুল উঠে যাচ্ছে, তোমরা এই রেমেডি করলে কিন্তু চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হবে। যেহেতু এখানে ভিটামিন ই ক্যাপসুল দেওয়া আছে, দেখবে আমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর তোমরা এক থেকে দেড় ঘন্টা রেখে দেবে। তারপর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা তোমরা ধুয়ে নাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, মাথার মধ্যে খুশকিও দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। আর দেখবে ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন হবে, মাথা ভর্তি চুল হবে।